তো আমি দুইটা পাইলাম, জটিল প্রশ্ন কয়টা পাইলাম কন না? একটা হইল মন নরম করা যাচ্ছে না, দুই নম্বর হইল যদি এখনই আল্লাহওয়ালা হয়ে গেলাম, মসজিদওয়ালা হয়ে গেলাম, তাহাজ্জুদওয়ালা হয়ে গেলাম, তাহলে তো ব্যবসা বাণিজ্য সব বন্ধ। কথা বল। দুইটাই হইল আল্লাহ একবার। ভুল বুঝতে আছে, আল্লাহ একবার। বুজুর্গ হইলে ব্যবসা বন্ধ হয় না, বরং ব্যবসার মধ্যে আল্লাহ পাক আরো ডাবল ডাবল বরকত দিয়া দেন। বুজুর্গ হইলে নেতৃত্ব বন্ধ হয় না, বরং এমন নেতৃত্ব দান করেন যেই নেতৃত্বকে শুধু মানুষ নয়, জংলার বাঘও যেই নেতৃত্বকে সালাম দেয়। তাইলে এটা ভুল কথা যে আমি এখন আল্লাহওয়ালা হয়ে গেলে টাকা পয়সা কবে কামাই করব, এটা একটা ভুল ধারণা। যদি সময় হয় তাহলে আমি আপনাদেরকে পার্টে পার্টে খুলে খুলে বলবো। আর আগে বলি মন, বলেন না, আগে বলি কি ধরছেন নি জুত মতন? ছয়টা জায়গা আছে, এটারে কয় ছয় লতিফা, কন না এটারে কি কয়? মুরব্বীরা তো কইবেন, আমার লগে হ্যাঁ হ্যাঁ না কইলে আমি কেমনে কথা কমু? কয়টা কন না লতিফা, কয়টা কয়? ছয়টা। এক নম্বর হইল কলব, বাস করে বাম দুধের দুই আঙ্গুল নিচে। ধরছেন নি সবাই? ধরেন না, জায়গাটা চিনতে হবে তো, না চিনলে আপনি সেখানে খোঁচা মারবেন কেমনে? তো এক নম্বর হইল কলব, বাম দুধের দুই আঙ্গুল নিচে। দুই নম্বর হইল রুহ, ডান দুধের দুই আঙ্গুল নিচে। তিন নম্বর হইল নফস, নাবির নিচে। চার নম্বর হইল সির, বুকের মাঝখানে। পাঁচ নম্বর হইল খফি, কপালের উপরে। ছয় নম্বর হইল আখফা, মাথার তালুতে। কয়টা জানি হইল? কয়টা? ছয়টা। এ ছয়টা জায়গার খবর যদি আপনার কাছে চলে আসলো, তাহলে আপনার মনকে আপনার কন্ট্রোলে আনা একেবারে পান্তা ভাত। কে কে তৈয়ার? নারায়ে তাকবীর।